নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি কিন্তু পিসি শাশুড়ির বাড়ি চলে আইছি। নড়াইল চাইলতেতলায় হলো আমার ছোটো পিসি শাশুড়ির বাড়ি। তা হলো সবাই এখন আমরা গুছাই গাছাইয়ে নিয়ে পাটি গটি বাটি, তারপরে জলের বোতল, তারপরে ঠান্ডা, তারপরে হলো পাঁপড়, বাদাম, পপকর্ন, বহুত কিছু নিয়ে অনেক আটা ধরতেছি। কনে যাচ্ছি কন দিনই যাচ্ছি হলো নদীর ধারে। আমরা এখন নৌকা ভ্রমণে যাবো, বুঝেছেন? তা এখন এই যে সব কিছু নিয়ে আটা ধরতেছি, আর আমি হাতে নিয়ে যাচ্ছি এই যে বেকায়দা ওজন, যেহেতু চার লিটার আছে এনে, সেই জন্যই অনেকটাই ওজন। তা হলো তারপরেও নিয়ে যাচ্ছি। আর রাস্তাগুলো দেখেছেন কি সুন্দর, একদম পিসিমাকের ঘরের মানে পিছন সাইড দিয়ে রাস্তা, বাগানের ভিতর দিয়ে, আর এরকম জাতি ভালোই লাগতেছে। আর চারিপাশ একদম ফাঁকা, মেলা দূরি বাড়িঘরদোর, আর দেখেন চারিপাশটা একদম ফাঁকা। আর এর মধ্যেই তো ওরে বাবা, সন্ধেবেলা তো দেখলি মনে হবে যে ভয়তে আমি জীবনেও এই জায়গায় আর আসবো না, সেরকম একটা অবস্থা হবে, ভুতুড়ে ভুতুড়ে ভাব। কিন্তু পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই যে সবাই কিন্তু যাচ্ছে এক এক করে, আর শুধু এই কয়জন না, আমরা মেলা লোকজনই আছি। একটা নৌকা ধরে যাবে একদম টাপে টোপে করে। আর এই যে শেষমেশ আমরা চলে আইছি কিন্তু ঘাটে। আর দেখেছেন ঘাটের পরিবেশটাও যে এত ভালো লাগতেছে তার কি কব। আর বাতাস ছিল বেশ। আর হলো এই দেখেন চারিপাশটা একদম ফাঁকা, ডান সাইডে একদম বাগান পুরো। আর হলো এই যে আমরা এখন ঘাটে চলে আইছি। আইসে আর এই নৌকাও কিন্তু পিসিমাগেরই নৌকা, নিজেদের নিজেরাই সব চালাবে, আর হলো সবাই চালাতে পারে, সেই জন্য আর কোনো সমস্যা নেই। আর এই যে আমার মনুরা সব উঠে চলে যাচ্ছে নৌকার পরে, আর তারপরে আমরা উঠবো। আর ওই যে নদীটা যে এত ভালো লাগতেছে তার কি কব। আর আমি হলো এই মনে হয় দ্বিতীয়বার নৌকায় উঠলাম। এর আগে আমি নৌকায় একবার উঠেছি আমার শ্বশুর বাড়িতে, আর হলো এই যে দ্বিতীয়বার উঠলাম। তা যাই হোক, নৌকায় উঠতে কিন্তু বেশ ভালোই লাগে। আরও লোকজন আসতেছে, ওই যে দেখেন সব আমাদের দলবল এখনও এসে পৌঁছায়নি সব ঘাটে। আর এখন এই যে আমিও উঠে যাব, তা আমার উঠতে একটু ভয় লাগতেছিল, তারপরেও মানে কোনো সমস্যা নেই, যেহেতু আমাকে নিজেদেরই সব আছে, পড়ে গেলেও সমস্যা নেই, আবার উঠে পড়বানে। তাই যে আমার এক পিসি শাশুড়ি আমারে ধরে তারপরে নৌকায় উঠালো। তারপরে আমি মাঝখানের দিকেই চলে যাচ্ছিলাম, যেহেতু আমার একটু ভয় ভয় লাগছিল। আর এখন সবাই উঠে যাচ্ছে, আর কেউ বাদ নেই, আর দুই একজন বাদ আছে। আর জল যে এত সুন্দর লাগছিল দেখে মনে হচ্ছে যে জলে নামি, কিন্তু জলে নামা যাবে না, এখন সন্ধ্যে হয়ে গেছে ওই জন্যই। আর যদি পিসিমার বাড়ি আরও একটু সকাল সকাল আসতাম তাহলে নদীতে চান করা যেত, কিন্তু আমাদেরই আসতে দেরি হয়ে গেছে বলে ঝামেলা হয়ে গেছে। তা ভাবতেছি যে পিসিমাকে বাড়ি এই দিন আসলে খুব সকাল সকাল আসবো, আসে নদীতে চান করব সবাই মিলে। আর পিসিমাগের বাড়ির পরিবেশটাও যে এত ভালো দেখছেন, সবাই মিলে যাই করে সব কিছু সবাই মিলে করে, আর খুবই ভালো লাগে এরকম সবাই মিলেই থাকে পিসিমারা। কোনো জায়গায় যাতে গেলেও দেখি যে পিসিমারা সবাই মিলে যায়। আমার যে এই জিনিসটা এত ভালো লাগে তা আর কি কব। অনেকেই আছে কিন্তু যে একা একা থাকতে পছন্দ করে, এত বেশি ভিড় ভাট্টা পছন্দ করে না, আত্মীয় স্বজন পছন্দ করে না, একার মতো একা হলো মানে পছন্দ করে আর কি। কিন্তু আমার কাছে কিন্তু এরকম সবাই মিলে থাকতে পছন্দ লাগে, মানে খুবই ভালো লাগে। দেখেছেন সবাই মিলে একসাথে বসে গল্প গুজব করতি, তারপরে হলো খাওয়া দাওয়া করতেছি, পপকর্ন খাচ্ছি, মোজো খাচ্ছি, পাঁপড় খাচ্ছি, মানে একটা সবাই মিলে এক এক রকম এক একটা গল্প বলতেছে, আর সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে। আর এই যে আমার নুন্দে জামাই, ইনারে সবাই মানে একটু নাড়াচ্ছিল, নাড়াচ্ছিল বলতে কি ইনার সাথে একটু ইয়ার্কি মারছিল, যেহেতু আমাদের একখানি নুন্দে জামাই আছে এই জায়গা সেই জন্যই। আর হলো ওই যে বেশি করে আমার দেওরটা পিছনে লাগ দিল। আর যাই হোক, কিন্তু আমরা নৌকার পরে বসে খুব মজা করেছি। আর জলটা একদম নিজেল পরিষ্কার জল ছিল, দেন কি সুন্দর লাগছিল, হেব্বি সুন্দর। আমি তো জলে মানে যতক্ষণ ছিলাম হাত দিয়েছিলাম, তারপরে আবার এই পাশে পা দিয়ে দিয়েছিলাম জলের ভিতরে, খুব ভালো লাগছিল। আর এই যে এখন সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করেছে, আর সন্ধ্যাও কিন্তু নেমে গেছে। আমরা কিন্তু গল্প করতে করতে মেলা দূর পর্যন্ত চলে যাচ্ছিলাম, আর সন্ধ্যাও লেগে যাচ্ছে। এখন আমরা ফেরবো আবার। আর ওই যে আমার আর একটা দেওরনে দাঁড়ায় দাঁড়ায় এক একটা নিয়ে নিয়ে খাচ্ছিল, পাঁপড় খাচ্ছিল, তারপরে ওই যে ঠান্ডাও খাচ্ছে। আর এরকম করে যাতি যে কি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল কি যে আজকে সারা দিন রাত এরকম নৌকায় ঘুরি। কিন্তু ঘুরলে কি হবে, বাড়ির দিকেও তো ফিরতে হবে, এদিকে রাত হয়ে যাবে না বাড়ি ফিরতে ফিরতে। ওই জন্যই আমরা হলো আর কিছুক্ষণ থাকে নৌকা ফিরোই নিয়ে আমরা বাড়ির দিকেই সবাই মিলে চলে যাব। আর এরকম ঘুরতি মানে আজকের দিনটা যে কি ভালো লাগলো আর কিভাবে দিনটা চলে গেল টেরই পেলাম না। আর হলো এই যে সবাই কিন্তু গিলাসে করে ঠান্ডা খাচ্ছে, আর যেহেতু মেলাক্ষণ ধরে রয়েছে, বাচ্চা কাচ্চাদের হলো গলা শুকোয়ে গেছে, ওরা জল খাচ্ছে, তারপরে ওই মোজো খাচ্ছে, পাঁপড় খাচ্ছে, এক একটা তো খাওয়ার তালেই আছে। আর ছেলে পেলের ওই একটাই পদ্ধতি আপাতত হলো ঠান্ডা করে রাখার, ওই বাদাম ভাজা কিনে দেওয়া হয়েছে, পাঁপড় কিনে দেওয়া হয়েছে, তাই খাচ্ছে। আর নাই তো ওর মধ্যেই সেই মানে কি করব, তাল বায়না শুরু করলে আর এক জ্বালা, কারণ নৌকার ভিতরে। আর আজকের দিনটা খুবই ভালো কাটলো, তার জন্যই ধন্যবাদ আমাদের পলাশবাবু আর প্রণয়বাবুরে। আর হলো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।